হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে। আজকে আমি বানাবো শীতকালীন একটি চাট। তবে আমার মনে হয় পৃথিবীর যদি কোনো সেরা চাট হয়ে থাকে তবে এই ফুলকপির চাটটাই হলো সেরা চাট। সত্যি বলতে কি, এই চাটটা যে একবার খাবে সে কখনোই ভুলতে পারবে না। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে যেহেতু ফুলকপির চাট করব তার জন্য চলে এলাম বাগানে। যেহেতু আমাদের বাগানে ফুলকপি চাষ হয়েছে তার জন্য আমি বাগানে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আজকে ভাবলাম বাগানেই চাট করব, তো তার জন্যই আমার বাগানে আসা। চলো তাহলে ফুলকপির বাগানে যাওয়া যাক। কি হয়েছে? কি বলছো?
পালং শাক।
পালং শাক কোথায়?
ওইটা কি গাছ জানো?
কোনটা
ওই ওই গাছ, সেই পালং শাক।
পালং শাক গাছ তুমি জানো? কি কি শাক হয়েছে কই বলো, এখানে এসো। এগুলো কি? ওলকপি।
কপি।
আর এগুলো কি? এগুলো দেখো ধনে পাতা ফুটছে, এই দেখো, দেখতে পাচ্ছ? আর ওইগুলো কি? বিট। ওই যে সামনে ওইগুলো আছে, এগুলো বিট। তুমি বিট খাও। আর এদিকে সব মূলো গাছ।
বুঝো
হুম, চলে এসো।
সবজি।
হ্যাঁ,
এটা দেখুন, শাক সবজি,
তো এই ফুলকপির চাট করবো, দেখতে পাচ্ছ বাগানে অনেকই ফুলকপি আছে।
এগুলো শাক, এগুলো শাক
তো আমি এখান থেকে একটা কেটে নিচ্ছি।
কপি, ফুলকপি,
ফুলকপির পাতা দেখো কত সব। আয় সরে যাও।
এগুলো ফল, শাক সবজি। হুম হুম
শাক সবজি কি করবে?
কাটবো। ফুলটা ধরো।
আমি ফুল ধরলে হবে না, এখন তো আমি ফুলকপির চাট করবো, তুমি সরে যাও।
তুমি এইটা ধরো, তুমি ধরো, তুমি ধরো না, তুমি ধরো না, না তুমি ধরো না, এটা ধরো না, এটা ভালো না।
ফেলে দাও। এই ফুলকপিটার চাট করব।
কপি
এইখান থেকেও একটা ফুলকপি কেটে নেব, দুটো ফুলকপির চাট করবো আজকে। এই এটা ধর তো সিমরান।
এটা এটা ধরো। কি হুম
এই ছোট ফুলকপির চাট খেতে হেভি লাগে, তুমি খাবে তো? এই দুটো ফুলকপির আজকে চাট করা হবে, চলো। ফুলকপিগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। ফুলকপিগুলোকে পুকুরে আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। চো প্রথমে জল দিয়ে তেঁতুলটা ভিজিয়ে দেব।
কি করো
তেঁতুলটাকে আমি প্রথমে জল দিয়ে ভিজিয়ে রাখছি। ঠিক আছে ঠিক আছে। এবারে ফুলকপিগুলোকে কেটে নেব।
এটা দিচ্ছ?
তুমি খাবে? এই নাও, খুব সুন্দর খেতে ফুলকপি, তাই না?
হ্যাঁ খাবো তো। সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর খেতে।
দেখে না।
একটা ফুলকপি কেটে নিয়েছি, আবারও একটা ফুলকপি কেটে নেব। আজকে ফুলকপির চাট খেতে কে কে এসছো বলো, নাম বলো। নাম কি
নাম ফুলকপি
তোমার? নাম কি?
সাফান।
তা তুমি কি বললে?
ফুলকপি। তোমার নাম আজ থেকে যেতে হয়নি।
কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে নিচ্ছি। এবারে ধনে পাতাগুলো কুচিয়ে নেব। এবারে একটা লেবু কেটে নেব। চলো এবারে তাহলে চাটটা বানিয়ে নিয়ে যাক কি, তাই তো? কে চাট খাবে? এবারে চাটটা বানিয়ে নেব, তার জন্য লেবু দিয়ে দিয়েছি।
মাঝে পড়ে গেল।
এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো,
এখানে না মা শুনি শুনি না
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, কাসন্দি কাসন্দি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিলি সস, আমের আচার। এই আমের আচারটা আমার মা বানিয়েছে, তো মায়ের হাতে আমের আচার। ভিজিয়ে রাখা তেঁতুল দিয়ে দেব। এবারে মাখিয়ে নেব।
কেমন হয়
সিরিয়াসলি গাইস, দারুণ টেস্টি। কার কার ফুলকপির চাট দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও এই ফুলকপির চাট করে খাওনি অবশ্যই একবার ট্রাই করবে, ভীষণ ভীষণ মজাদার। হুম হুম ব্যাপক হয়েছে,
ঝাল কমেছে। লাইক করো।
জাস্ট অসাধারণ। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও ফুলকপির চাট খাওনি অবশ্যই একবার হলেও ট্রাই করবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। বাই, আল্লাহ হাফিজ।